হাজার হাজার মিটার উঁচুতে একটি পরিত্যক্ত টিভি টাওয়ারের ওপর একটি মেয়ে তার শেষ শক্তিটুকু দিয়ে লাফ দিল। ভাগ্য ভালো ছিল যে সে সোজা নিচের ছোট প্ল্যাটফর্মের ওপর গিয়ে পড়ল। নিচে ভয়ঙ্কর গভীরতা দেখে শাওমির শরীর যেন জমে গেল। ধাতস্থ হতেই সে দ্রুত তার ব্যাগ খুলে জলের বোতল বের করল এবং এক নিঃশ্বাসে জল খেতে লাগল। শারীরিক ও মানসিকভাবে নিজেকে কিছুটা সামলে নেবার পর শাওমি উপরে ফিরে যাওয়ার জন্য দড়ি ধরার প্রস্তুতি নিল। কিন্তু সামান্য এই দূরত্ব তার কাছে এক অসম্ভব বাধা বলে মনে হচ্ছিল। উপায় না দেখে সে ব্যাগ থেকে একটি সেলফি স্টিক বের করল এবং সেটির সাহায্যে তার ব্যাগটিকে উপরের দড়িতে আটকে দিল। এরপর সে তার সমস্ত শক্তি দিয়ে লাফ দিল। সৌভাগ্যবশত তার শারীরিক ক্ষমতা তাকে সাহায্য করল এবং সে লাফ দিয়ে ব্যাগটি ধরতে সফল হল। শাওমি স্থির হতেই উপরে থাকা তার বান্ধবী লিসা নিজের জীবনের ঝুঁকি নিয়ে দড়ি টানতে শুরু করল। শাওমিও চুপ করে থাকল না, সেও তার সমস্ত শক্তি দিয়ে দড়ি বেয়ে উপরে উঠতে লাগল। কিন্তু যখন সে প্রায় উপরে পৌঁছে গিয়েছিল, তখনই একটি দুর্ঘটনা ঘটল। লিসা ভয়ে কাঁপতে কাঁপতে নিচে তাকালো। ভাগ্যিস তার বান্ধবী সময় মতো ব্যাগটা শক্ত করে ধরে ফেলেছিল, না হলে আরও একটি বড় দুর্ঘটনা ঘটে যেত। এবার সম্পূর্ণ সতর্ক হয়ে লিসা দড়িটা শক্ত করে ধরল এবং ধীরে ধীরে শাওমিকে উপরে টেনে তুলতে লাগল। 10 মিনিটের কঠোর পরিশ্রমের পর সে তার বান্ধবীকে বাঁচাতে সফল হল। লিসার রক্তাক্ত হাত দেখে শাওমির চোখ কৃতজ্ঞতায় ভরে উঠল। সে নিরাপদে বেঁচে গিয়েছিল। এরপর লিসা সাহায্যের জন্য একটি কাগজে নোট লিখল, সেটাকে একটি ড্রোনের সাথে আটকে দিল এবং কাছের একটি রেস্তোরাঁর দিকে উড়িয়ে দিল। কিন্তু ড্রোনটি 1 মিটারও ওড়ার আগে ব্যাটারি শেষ হয়ে যাওয়ার সতর্ক বার্তা দিল। ড্রোনটি যদি ফিরে না আসত, তবে ওখানেই ভেঙে পড়ত। বাধ্য হয়ে লিসা ড্রোনটিকে ফিরিয়ে আনল এবং ব্যাটারি শেষ হওয়ার আগেই ধরে ফেলল। এই ব্যর্থতা লিসাকে হতাশ করে দিল। সে বুঝতে পারছিল না এখন কি করবে। আরও খারাপ ব্যাপার হলো, তাদের কাছে থাকা সামান্য জলও শেষ হয়ে গিয়েছিল। জল ছাড়া দুজনেরই ডিহাইড্রেশনের আশঙ্কা ছিল। এই সংকটের মুহূর্তে শাওমি টাওয়ারের চূড়ায় থাকা সিগন্যাল লাইটটি দেখতে পেল এবং ভাবল হয়তো সেখানে ড্রোন চার্জ দেওয়ার কোনো উপায় থাকতে পারে। লিসা দেরি না করে উপরে উঠতে শুরু করল। অনেক কষ্টে সে উপরে পৌঁছল, জ্যাকেট দিয়ে বাল্বটি মুড়ে বের করল এবং সেখানে ড্রোনের চার্জারটি লাগিয়ে দিল। সৌভাগ্যবশত ড্রোনটি চার্জ হতে শুরু করল। লিসা সেই জীবন রেখাকে শক্ত করে ধরে রইল, এমনকি নড়তেও ভয় পাচ্ছিল না। দুটি দীর্ঘ ঘণ্টা কেটে গেল। যেই ব্যাটারি প্রায় সম্পূর্ণ চার্জ হতে যাবে, ঠিক তখনই একটি ঈগল তার উপর হামলা করল। ভাগ্য ভালো যে লিসা সময় মতো নিজেকে বাঁচিয়ে নিয়েছিল। ব্যাটারি চার্জ হতেই সে নিচে ফিরে এলো এবং কোনো সময় নষ্ট না করে সঙ্গে সঙ্গে ড্রোনটিকে সাহায্যের জন্য পাঠিয়ে দিল। ড্রোনটি দ্রুত রেস্তোরাঁর দিকে উড়তে লাগল, কিন্তু যখন সেটি প্রায় পৌঁছে গিয়েছিল, তখন একটি ট্রাক এসে তাকে ধাক্কা মারল। সবচেয়ে খারাপ ব্যাপার হলো, ট্রাক ড্রাইভার ড্রোনে লাগানো বার্তাটি দেখতেই পায়নি। শেষ আশাও ভেঙে যাওয়ায় লিসা পুরোপুরি ভেঙে পড়ল। সময় কাটতে লাগল। খিদে এবং তৃষ্ণা লিসাকে কাবু করে ফেলছিল।
তার চারপাশে শকুনেরা ঘুরতে শুরু করল, যেন তারা মৃত্যুর গন্ধ পাচ্ছিল। লিসা শাওমির সাথে কথা বলার চেষ্টা করল, কিন্তু দেখল তার মুখ রক্তে ভেজা। শাওমি জানালো যে সে আসলে অনেক আগেই মারা গেছে। এই সব কিছু ছিল লিসার মনের ভ্রম। সে এতটাই আঘাত পেয়েছিল যে সত্যিটা মেনে নিতে পারছিল না। আসলে শাওমি সেদিন ব্যাগটি ধরতে পারেনি এবং নিচের প্ল্যাটফর্মে পড়ে তৎক্ষণাৎ মারা গিয়েছিল। লিসা ততদিন যা দেখছিল তা সবই ছিল তার কল্পনা। বাস্তবে ফিরতেই সে কান্নায় ভেঙে পড়ল। এখন এই বিশাল উচ্চতায় সে সম্পূর্ণ একা। রাতে ঝড় এলো, বিদ্যুৎ চমকাতে লাগল। লিসা প্রতি মুহূর্তে বজ্রপাতে ঝলসে দেবার ভয় মেচেছিল। দৃশ্য বদলে গেল। সময়টা পরের দিন সকালের। মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে থাকা লিসার অবস্থা খুব খারাপ ছিল। তার পচন ধরা পা থেকে দুর্গন্ধ বেরোচ্ছিল। হঠাৎ একটি শকুন এসে তার পায়ে বসল। লিসা সুযোগের সদ্ব্যবহার করে শকুনটির মাথা ধরে ফেলল। জীবন মৃত্যুর এই লড়াইয়ে সে তার শেষ শক্তি দিয়ে শকুনটিকে মেরে ফেলল। তারপর খিদে মেটানোর জন্য সে সেই শকুনটিকে কেটে কাঁচাই খেয়ে নিল, যদিও তার খুব ঘৃণা হচ্ছিল। পেট ভরার পর লিসা সিদ্ধান্ত নিল যে সে আর অপেক্ষা করতে পারবে না। নিচে পড়ে মরে গেলেও তাকে চেষ্টা করতেই হবে। সে সিঁড়ির শেষ ধাপ পর্যন্ত নামল, সেখানে সেফটি বেল্ট লাগিয়ে নিচে নামতে শুরু করল। দড়ি শেষ হতেই সে বেল্ট খুলে নিচের প্ল্যাটফর্মে ঝাঁপ দিল, যেখানে শাওমির পচা গলা লাশ পড়েছিল। শোক করার সময় ছিল না। লিসা সঙ্গে সঙ্গে মোবাইল বের করে সাহায্যের জন্য একটি বার্তা টাইপ করল। তারপর মোবাইলটি শাওমির জুতোর মধ্যে ঢুকিয়ে ফোনটিকে রক্ষা করার জন্য জুতো সমেত ফোনটিকে তার মৃতদেহের পেটের গভীরে ঢুকিয়ে দিল। এরপর সে লাশটিকে নিচে ফেলে দিল, যাতে মোবাইলটি নিরাপদে মাটিতে পৌঁছায়। এবার তার পরিকল্পনা সফল হল। মোবাইলটি অক্ষত অবস্থায় নিচে পড়ল। শীঘ্রই তার বাবার কাছে বার্তাটি পৌঁছল এবং পুলিশ সঙ্গে সঙ্গে হেলিকপ্টার পাঠিয়ে অনেক দিন ধরে আটকে থাকা লিসাকে উদ্ধার করল।